স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে প্রিয় শিক্ষার্থী। আজকের পর্বে ষষ্ঠ শ্রেণীর হচ্ছে চার পয়েন্ট তিনের বিয়োগ অঙ্কগুলো সমাধান করব। আজকের ক্লাসে মূলত হচ্ছে আমরা প্রশ্ন আঠাশ থেকে শুরু করে পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন সমাধান করব। তো আঠাশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে, আর এটা হচ্ছে বিয়োগ করতে হবে। আঠাশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে three A plus two B plus হচ্ছে সি থেকে ফাইভ এ প্লাস হচ্ছে ফোর বি মাইনাস হচ্ছে টু সি, এটা বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার জন্য প্রথমে হচ্ছে আমরা সংখ্যাটিকে বসাবো থ্রি এ প্লাস হচ্ছে টু বি প্লাস হচ্ছে সি, এটাকে আমি ব্র্যাকেটে আটকাবো এবং তারপরে হচ্ছে বিয়োগ করতে বলছে, তাই বিয়োগ চিহ্ন দিব। ফাইভ এ প্লাস হচ্ছে ফোর বি মাইনাস হচ্ছে টু সি এবং এটাকে আমি ব্র্যাকেটে আটকাবো। এখন আমার যেটা করতে হবে, প্রথম রাশি যেমন থাকবে ঠিক একইভাবে আমরা বসাবো। প্রথম রাশির ক্ষেত্রে যোগ হোক বা বিয়োগ হোক যেমন আছে ওইভাবে আমরা বসাবো। তো থ্রি এ প্লাস হচ্ছে টু বি প্লাস হচ্ছে সি, এখন এই বিয়োগের আমরা বিয়োগ চিহ্ন ব্যবহার করব। এবং বিয়োগের ক্ষেত্রে বলা হয়েছিল যে আমাদের এখানে যতগুলো চিহ্ন হবে ব্র্যাকেটের মধ্যে যতগুলো চিহ্ন থাকবে প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, যোগ থাকলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ থাকলে যোগ হয়ে যাবে। তাহলে শুরু করি। দেখো এখানে ফাইভ এ আছে, এখানে প্লাস আছে, হয়ে যাবে মাইনাস ফোর বি, এবং এখানে মাইনাস আছে, হয়ে যাবে প্লাস টু সি। ব্যাস, এখন হচ্ছে জাস্ট ক্যালকুলেশন করলেই কাজ শেষ। এখন খেয়াল করো এখানে হচ্ছে তিনটা এ আছে, প্লাস অর্থ আছে, মাইনাস অর্থ হচ্ছে গেছে। তো এখানে তিনটা এ আছে, আর কি এ আছে কিনা আছে, আর একটা পাঁচটা এ হচ্ছে চলে গেছে। তো তিনটা এ তোমার কাছে আছে, সেখান থেকে পাঁচটা এ চলে গেছে, তার মানে কয়টা বেশি চলে গেছে, দুইটা এ বেশি চলে গেছে, এর জন্য মাইনাস লিখবো হচ্ছে টু এ। তারপর বির ক্ষেত্রে আসি, বিতে দেখা যাচ্ছে দুইটা বি আছে এবং এখানে দুইটা বি আছে, এখান থেকে হচ্ছে চারটা বি চলে গেছে, তার মানে দুইটা বি এক্সট্রা বেশি চলে গেছে, তাহলে আমরা লিখবো হচ্ছে মাইনাস টু বি। এরপর আসি সিতে, দেখো এখানে হচ্ছে তিনটা, এখানে একটা সি আছে এবং এখানে দুইটা সি আছে, টোটাল হচ্ছে তিনটা সি, তাহলে প্লাস থ্রি সি, এটাই হচ্ছে আমার অ্যান্সার। উনত্রিশ নম্বর কোশ্চেনে দেখো, উনত্রিশ নম্বর কোশ্চেনটা আমরা লিখে ফেলবো থ্রি এ বি প্লাস হচ্ছে সিক্স বি সি মাইনাস হচ্ছে টু সি এ, ব্র্যাকেটে আটকাবো, মাইনাস চিহ্ন দিব, তারপরে পরবর্তী রাশিটা two A B minus four B C plus eight C A. ব্যাস, এখন হচ্ছে আমরা ব্র্যাকেট থেকে বের করব। প্রথম রাশি যেমন আছে এমনই থাকবে, থ্রি এ বি প্লাস হচ্ছে সিক্স বি সি মাইনাস হচ্ছে টু সি এ, এই বিয়োগ চিহ্নের বিয়োগ, পরবর্তীতে লিখবো হচ্ছে টু এ বি, যেহেতু সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতেছি আমরা, অর্থাৎ পরবর্তী রাশির কাজ করতেছি, এখানে ব্র্যাকেটের মধ্যে যতগুলো চিহ্ন থাকবে চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস আছে হয়ে যাবে প্লাস ফোর বি সি এবং প্লাস থাকলে হয়ে যাবে মাইনাস এইট সি এ।
ব্যাস, এখন ক্যালকুলেশন করব। এখানে চলক আছে এ বি, দেখবো আর এ বি কোথায় আছে। এখানে তিনটা এ বি আছে, আর কি এ বি আছে? হ্যাঁ, তিনটা এ বি আছে। এখান থেকে তিনটা বি থেকে দুইটা এ বি চলে গেছে, তাহলে থাকলো কি? থাকলো হচ্ছে একটা এ বি। নেক্সটে যাই, আসি হচ্ছে বিসি, ছয়টা বিসি আছে, আর কি বিসি আছে কোথাও? এখানে ছয়টা বিসি আছে, আর এই যে এখানে চারটা বিসি আছে, তার মানে দুইটাই হচ্ছে আছে, তো ছয় হাজার দশটা বিসি আছে, প্লাস টেন বিসি। তারপরে দেখো এখানে সি এ, দুইটা সি এ চলে গেছে, আর এখান থেকে আটটা সি এ চলে গেছে, তাহলে টোটাল কয়টা সি এ চলে গেছে? টোটাল হচ্ছে দশটা সি এ। এটাই হচ্ছে অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে দেখো ত্রিশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে প্রথমে আছে হচ্ছে A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার, এটার সাথে বিয়োগ করতে হবে কি? বিয়োগ minus A square plus B square minus C square. এখন প্রথম রাশি যেমন থাকবে তেমনই বসাবো, A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার। এখন দেখো এই যে বিয়োগ চিহ্ন আছে আর এখানেও একটা বিয়োগ চিহ্ন আছে, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে হচ্ছে প্লাস, এবং তারপরে যতগুলো আছে সবগুলোর চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এ স্কোয়ার প্লাস আছে হয়ে যাবে মাইনাস বি স্কোয়ার, মাইনাস আছে হয়ে যাবে প্লাস সি স্কোয়ার। এখন আমরা হিসাব নিকাশ শুরু করি। এখানে একটা বি, এখানে হচ্ছে একটা এ স্কোয়ার আছে, এই যে এখানে আরেকটা এ স্কোয়ার আছে, তার মানে দুইটা এ স্কোয়ার আছে। তারপরে এখানে একটা বি স্কোয়ার আছে প্লাসে এবং এখানে একটা বি স্কোয়ার আছে মাইনাসে, তাহলে কিছুই থাকলো না। এখানে একটা সি স্কোয়ার আছে প্লাসে, এখানে একটা সি স্কোয়ার আছে প্লাসে, তার মানে থাকলো হচ্ছে দুইটা সি স্কোয়ার, দুইটা সি স্কোয়ার। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। একত্রিশ নম্বরের সমাধান দেখবো। একত্রিশ নম্বরে বলা হয়েছে ফোর এ এক্স প্লাস হচ্ছে ফাইভ বি ওয়াই প্লাস হচ্ছে সিক্স সি জেড, এটা একটা রাশি এবং সেখান থেকে বিয়োগ করব হচ্ছে আমরা সিক্স বি ওয়াই প্লাস হচ্ছে থ্রি এ এক্স প্লাস হচ্ছে নাইন সি জেড, এটা একটা রাশি। প্রথম রাশি যেমন আছে এইভাবেই আমরা লিখব। প্রথম রাশি ফোর এ এক্স প্লাস হচ্ছে ফাইভ বি ওয়াই প্লাস হচ্ছে সিক্স সি জেড, এই বিয়োগ চিহ্নের বিয়োগ, তারপর লিখবো হচ্ছে সিক্স বি ওয়াই প্লাস আছে হয়ে যাবে minus three A X plus আছে হয়ে যাবে মাইনাস নাইন সি জেড। এখন আমরা যদি হিসাব নিকাশ করি তাহলে দেখো এখানে এ এক্স আছে, চারটা এ এক্স আছে, আর কি এ এক্স আছে? হ্যাঁ, এখানে দেখো তিনটা এক্স চলে গেছে, তো চারটা এক্স থেকে তিনটা এক্স চলে গেলে আমাদের থাকবে শুধু একটা এ এক্স। আচ্ছা, তারপর একটা দেখো ফাইভ বি ওয়াই, এখানে ফাইভ বি ওয়াই আছে হচ্ছে প্লাসে, আর কি বি ওয়াই আছে এখানে পাঁচটা বি ওয়াই আছে, সেখান থেকে তিনটা বি ওয়াই, ছয়টা বি ওয়াই চলে গেছে, তার মানে তোমার কাছ থেকে একটা বি ওয়াই বেশি চলে গেছে। এখানে ছয়টা সি জেড আছে আর এখানে হচ্ছে নয়টা সি জেড চলে গেছে। তো ছয়টা সি জেড থেকে তোমার যদি নয়টা সি জেড চলে যায়, অর্থাৎ বেশি চলে গেছে, তাহলে অবশ্যই সামনে মাইনাস হবে এবং থাকবে হচ্ছে তিনটা সি জেড, অর্থাৎ তিনটা সি জেড বেশি চলে গেছে। ছয়টা সি জেড তোমার কাছে আছে, সেখান থেকে নয়টা চলে গেছে, তিনটা বেশি চলে গেছে।
চলে গেলে কি বলবো আমরা? আমরা বলছি যে থাকলে যদি থাকে তাহলে হচ্ছে প্লাস মানে হচ্ছে আসে, মাইনাস মানে হচ্ছে গেছে, যেহেতু চলে গেছে সেহেতু মাইনাস, বেশি চলে গেছে তিনটা, এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। বত্রিশ নম্বর কোশ্চেনে আমরা সমাধান করব। দেখব প্রথম রাশি কি আছে। প্রথম রাশি হচ্ছে সেভেন এক্স স্কোয়ার প্লাস হচ্ছে নাইন এক্স প্লাস হচ্ছে এইটিন, এটা হচ্ছে প্রথম রাশি। এখান থেকে বিয়োগ করব হচ্ছে দ্বিতীয় রাশি হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে নাইন প্লাস হচ্ছে এইট এক্স স্কোয়ার। আচ্ছা, তো আমরা এখন ব্র্যাকেট থেকে বের করব। তো প্রথম রাশি যা থাকবে তাই, seven x square plus nine x plus হচ্ছে এইটিন, এবং দ্বিতীয় রাশিতে কি আছে মাইনাসের মাইনাস, তারপর ফাইভ এক্স প্লাস আছে এর জন্য মাইনাস নাইন প্লাস আছে এর জন্য মাইনাস এইট এক্স স্কোয়ার। এখন হিসাব নিকাশ শুরু করি। এখানে এক্স স্কোয়ার আগে আমরা হিসাব করি, সাতটা এক্স স্কোয়ার আছে, আর এক্স স্কোয়ার আছে কোথায়? এইখানে আছে। সাতটা এক্স স্কোয়ার আছে, আটটা চলে গেছে, একটা বেশি চলে গেছে, তাহলে মাইনাস এক্স স্কোয়ার। তারপরে এখানে নয়টা এক্স আছে, এবং নয়টা এক্স থেকে এখান থেকে এই যে একটা নয়টা এক্স আছে, এখান থেকে পাঁচটা এক্স হচ্ছে চলে গেছে, তাহলে কয়টা এক্স থাকলো? আর থাকবে হচ্ছে চারটা এক্স। নয়টা এক্স ছিল, সেখান থেকে পাঁচটা এক্স চলে গেছে, আর কি থাকবে? আর থাকে দেখো এখানে আঠারোটা, আঠারো আছে, আঠারো হচ্ছে আছে আর নাইন হচ্ছে চলে গেছে, তাহলে আঠারো আছে নাইন হচ্ছে চলে গেছে, থাকবে কত? থাকবে হচ্ছে নাইন। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। তেত্রিশ নম্বর সমাধান করবো আমরা। তেত্রিশ নম্বর কোশ্চেনের প্রথম রাশিটা আমরা লিখে ফেলি, three x x cube y square minus five x square y square plus seven x y plus হচ্ছে টু। এটা ছিল প্রথম রাশি, এবং সেখান থেকে বিয়োগ করবো আমরা দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি ছিল হচ্ছে minus x cube y square plus হচ্ছে x square y square plus হচ্ছে ফাইভ এক্স ওয়াই প্লাস হচ্ছে টু। এখন আমরা ব্র্যাকেটটা উঠাই দিব, থ্রি এক্স স্কোয়ার প্রথম রাশি যা আছে তাই, minus five x square y square plus হচ্ছে সেভেন এক্স ওয়াই প্লাস হচ্ছে টু। তারপরে এই যে দেখো মাইনাস এবং মাইনাসে হয়ে যাবে এখানে প্লাস, তারপরে যা আছে লিখে ফেলবো x cube y y square, তারপর হচ্ছে এখানে কি হবে প্লাস আছে হয়ে যাবে minus x square y square, এবং এখানে কি আছে প্লাস আছে হয়ে যাবে মাইনাস ফাইভ এক্স ওয়াই, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস টু। এখন আমরা হিসাব নিকাশ করি, এখানে তিনটা এক্স কিউব ওয়াই স্কোয়ার আছে, তো আমার আর এক্স কিউব ওয়াই স্কোয়ার আছে কিনা দেখি। তিনটা এক্স কিউব ওয়াই স্কোয়ার হচ্ছে আছে, এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে আরেকটা আছে এক্স কিউব ওয়াই স্কোয়ার, অর্থাৎ চারটা এক্স কিউব ওয়াই স্কোয়ার আছে, আর কি আছে না। তো আমরা লিখে ফেলবো হচ্ছে four x cube y square. তারপরেরটা কি আছে দেখো, তারপরে আছে হচ্ছে আমরা মাইনাসে এই এখানে আছে পাঁচটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার চলে গেছে, পাঁচটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার চলে গেছে, তো এখানে একটা চলে গেছে দেখতে পারতেছি, এখানে আরেকটা আছে চলে গেছে দেখতে পারতেছি, তাহলে পাঁচটা এবং একটা ছয়টা চলে গেছে, তাহলে minus six x square y square. এবং তারপরে দেখা যাচ্ছে আমরা আছে সেভেন এক্স ওয়াই, তো আমরা দেখবো এখানে আর এক্স ওয়াই আছে কিনা, সাতটা এক্স ওয়াই হচ্ছে আছে, হ্যাঁ আর এক্স ওয়াই আছে কিনা, হ্যাঁ সাতটা থেকে যে পাঁচটা হচ্ছে চলে গেছে, মাইনাস যেহেতু সেহেতু চলে গেছে, সাতটা থেকে পাঁচটা চলে গেলে থাকলো হচ্ছে দুইটা, তো আমার থাকছে হচ্ছে টু এক্স ওয়াই। তো তারপর দেখো এখানে দুইটা দুই হচ্ছে প্লাসে আছে, এখানে দুই মাইনাসে আছে, তাহলে এই দুইটা এমনি বাদ যায়, আর কিছুই থাকে না। তো এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। চৌত্রিশ নম্বর কোশ্চেন আমরা সলভ করবো। চৌত্রিশ নম্বর কোশ্চেনের প্রথম রাশিটা আমরা লিখে ফেলি, দেওয়া আছে হচ্ছে ফোর এক্স স্কোয়ার প্লাস হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে জেড, এটা হচ্ছে প্রথম রাশি, এবং এ থেকে বিয়োগ করতে হবে দ্বিতীয় রাশি হচ্ছে minus two Y square plus three X square minus হচ্ছে জেড। এখন এটাকে বিয়োগ করলে প্রথম রাশি যা আছে তাই থাকবে, four X square plus three Y square plus হচ্ছে জেড, এই মাইনাস এবং মাইনাসে হয়ে যাবে হচ্ছে প্লাস, তারপর কি হবে টু ওয়াই স্কোয়ার প্লাস আছে হয়ে যাবে minus three Z square X square plus minus আছে হয়ে যাবে প্লাস জেড। এবার যদি আমরা হিসাব নিকাশ করি এখানে ফোর এক্স স্কোয়ার আছে, আর কি এক্স স্কোয়ার আছে, হ্যাঁ এই যে আছে, চারটা এক্স স্কোয়ার ছিল সেখান থেকে তিনটা চলে গেছে, থাকবে কি, থাকবে হচ্ছে শুধু এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার। এখানে তিনটা ওয়াই স্কোয়ার আছে, আর কি আছে ওয়াই স্কোয়ার, হ্যাঁ তিনটা ওয়াই স্কোয়ার থেকে দেখো তিনটা ওয়াই স্কোয়ার আছে আর এখানে দুইটা ওয়াই স্কোয়ার আছে, তাহলে তিনটা আর দুইটা হচ্ছে কয়টা, পাঁচটা ওয়াই স্কোয়ার আছে। তারপর আসি জেড এ, জেড দেখো এই যে একটা জেড আছে, এখানে আরেকটা জেড আছে, তাহলে আছে কয়টা জেড, দুইটা জেড আছে, টু জেড। আর কি থাকলো আমাদের, আর কি কিছু বাকি আছে না, আমাদের এখানে সবগুলো কমপ্লিট। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনে সলভ করবো, এটা বিয়োগের লাস্ট। তো পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনে কি বলছে, X to the power four plus হচ্ছে টু এক্স কিউব প্লাস হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফোর, এটা প্রথম রাশি ছিল, এটা থেকে বিয়োগ করতে হবে দ্বিতীয় রাশি এক্স কিউব মাইনাস হচ্ছে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে থ্রি। তো প্রথম রাশি একই রকম যা আছে তাই বসিয়ে দিব, X to the power four plus হচ্ছে টু এক্স কিউব প্লাস হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফোর, এখানে মাইনাসের মাইনাস এক্স কিউব মাইনাস আছে হয়ে যাবে plus two X square plus আছে হয়ে যাবে মাইনাস টু এক্স প্লাস আছে হয়ে যাবে মাইনাস থ্রি। এবার হিসাব নিকাশ শুরু করি, এখানে X to the power four আছে, দেখবো x to the power four আর আছে কিনা, এখানে একটাও X to the power four আর নাই, তো যেহেতু নাই সেহেতু এ যেভাবে ছিল ওইভাবে আমরা বসিয়ে দেবো। তারপরে আছে হচ্ছে দুইটা এক্স কিউব, তো আমাদের দেখি আর এক্স কিউব আছে কিনা, হ্যাঁ দুইটা এক্স কিউব থেকে একটা এক্স কিউব চলে গেছে এই যা, তো এখানে থাকবে কয়টা, থাকবে হচ্ছে আমাদের একটা এক্স কিউব। তারপরে এই যে দেখো এক্স স্কোয়ারে চলে আসি, একটা এক্স স্কোয়ার আছে আর এখানে দুইটা এক্স স্কোয়ার আছে, তাহলে আমাদের কয়টা থাকলো, দুইটা আর একটা তিনটা, তিনটা এক্স স্কোয়ার আছে। আচ্ছা তারপরে চলে আসি হচ্ছে আমরা, দেখো খেয়াল করো এই যে এখানে শুধুমাত্র একটা টু এক্স আছে, আর কিন্তু কোথাও কোনো এক্স নাই, মানে এক্স এর এক্স চলক বিশিষ্ট আর কোনো কিন্তু এখানে পদ আমরা দেখতে পাচ্ছি না, তাহলে এটা যেমন আছে ওটাকে ওইভাবেই বসিয়ে দিই। তো আর কি থাকলো আমাদের সংখ্যা থাকলো, এখানে চার আছে, চার থেকে হচ্ছে আমাদের তিন চলে গেছে, তাহলে থাকবে কি, থাকবে হচ্ছে শুধু এক, শুধু এক। তো এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার।